গতকাল আমাদের বাড়িতে খড় কিনে আনা হয়েছে গরুকে খাওয়ানোর জন্য। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি যে আমার শাশুড়ি মা আর আমাদের এই মুরব্বী সাহেব খড়গুলো বাড়ির ভেতরে নিচ্ছে। চারিপাশে অনেক কুয়াশা ছিল। আমার যা যেহেতু বাড়িতে নেই, তাই ছোট সাহেবকে আমাকে ধরতে হচ্ছে। আর এরা মনের খুশিতে নাচতে নাচতে কাজগুলি করছে। মুরব্বী সাহেবকে আরবি পড়তে যেতে বলা হচ্ছে, কিন্তু কে শোনে কার কথা। আমাদের বাড়ির মুরব্বী সাহেব যে এত কাজ করতে জানে, না দেখলে আসলে বুঝতে পারতাম না। সে কিন্তু এভাবে করে অনেকগুলি আটি কিন্তু এনে ফেলেছে। তো যাই হোক, কোনোভাবে তাকে বুঝিয়ে পড়তে দিয়ে এসেছি। ছোট সাহেবকে দিয়েছি তার ঘুরতে যাওয়ার সঙ্গীর কাছে। আর আমি এদিকে সকালের কাজগুলি করতে শুরু করে দিয়েছি, কিন্তু একটু পরেই ছোট সাহেবকে নিয়ে খালু চলে এসেছে, কারণ সে কাজে চলে যাবে। কাজে যাওয়ার আগে প্রতিদিনই একটু ছোট সাহেবকে নিয়ে ঘুরতে বের হয়। আর ছোট সাহেবকে এখন তার দাদি একটু ঘুরতে নিয়ে গেছে। আর এদিকে আমি ঝড়ের গতিতে বাড়ির বাহিরের উঠানটা ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন হাঁসগুলোকে খাবার দিয়ে দুইটা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমার যা বাড়ি থাকলে হয়তো এসবের কিছু কাজ ওইও করতো। যাই হোক, সকালের কাজ বাজ শেষ করে রান্না চুলায় দিয়েছি। এর মাঝে শাশুড়ি মা এসে বলছে, যা বাবুদের খাওয়া আর আমি রান্না করি। তো সকালে রান্না বাড়া শেষ করে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। আর যেহেতু আজ আবহাওয়া তেমন একটা ভালো না, তাই আমরা এই খড়গুলো ঘরের মধ্যে রেখে দিব। আমার শ্বশুরাব্বু খড়গুলো ঘরে নিচ্ছিল, তো তাকে বললাম যে বাবুকে ধরেন, আমি এগুলো নিয়ে দিই। তো যেই কথা সেই কাজ, সবাই হাতে হাতে যে কোনো কাজ করলে সহজেই তা করা হয়ে যায়।